মিষ্টি রোদের হাতছানি, লেখনীতে ইসরাত জাহান এরিনা, পর্ব সংখ্যা 4। রাতের আধার কাটিয়ে সকাল হয়েছে অনেক আগেই। সাবিহা তখনও গভীর ঘুমে মগ্ন। হঠাৎ চেঁচামেচির শব্দ শুনে ঘুম ভেঙে গেল তার। সে ভীষণ বিরক্ত বোধ করল। প্রায় প্রতিদিন তার ঘুম এইভাবেই ভাঙে। সে বিরক্তিতে কানে বালিশ চাপা দিল। না, কিছুতেই কাজ হচ্ছে না। বালিশটা ছুঁড়ে ফেলে রুম থেকে বেরিয়ে আসলো। ডাইনিংয়ে তার ছোট ভাই বোনের তুমুল ঝগড়া চলছে। সাবিহা দুজনকেই ধমক দিল আর বলল, তোদের জন্য কি শান্তিতে ঘুমাতেও পারবো না? সজীব বলল, আপু আমার কোনো দোষ নাই, এই সাজিয়া আমার রং তুলে সব নষ্ট করে ফেলছে, অন্য কালো রঙের সাথে সব রং মিক্স করে রাখছে। কি পরিমাণ ফাজিল চিন্তা করেছ? সাজিয়া বেশ বিরক্ত হয়ে বলল, বেশ ভালো করেছি। আমি কাল যখন একটু রং করতে চেয়েছিলাম তখন আমাকে দিলা না কেন? আব্বু তো কিনে দেওয়ার সময় বলেছে দুজনকেই রং করতে, কিন্তু তুমি আমাকে দাওনি। তাই বলে সবগুলো পটে কালো রং মিক্স করবি? একটা রঙও এখন ইউজ করা যাবে না। তাছাড়া এই রং তো তুই ইউজ করতেই পারিস না, শুধু শুধু নষ্ট করিস, তাই তোকে দিইনি। বেয়াদব একটা। আমি পারি না নাকি তুমি পারো না? কি সব ফালতু ছবি আঁকো, কাকের ঠ্যাং বগার ঠ্যাং। কি বললি? দাঁড়া, তোর খবর আছে আজ। বলেই সে সাজিয়ার চুল ধরে টানতে লাগলো। সাবিহার মা রুটির বেলান হাতে নিয়ে এসে দুজনকে ধমকে বলল, রং নষ্ট করেছিস না, আর কিনে দিব না। আমার সামনে যদি আর একবার রঙের নাম নিস তাহলে এই বেলান দিয়ে পেটাবো। তারা তবুও থামল না। সাবিহা এবার এসে দুজনকে ছড়িয়ে ধমক দিল। দুজনেই এবার ঝগড়া থামালো। সাবিহা সাজিয়াকে বলল, তোরা মারামারি বন্ধ কর। সাজি, এইভাবে রং নষ্ট করবি না, তোর জন্য আমি আলাদা করে রং কিনে দেব, সজীবেরটা তুই আর নিবি না। সাজিয়া খুশি হয়ে বলল, তাহলে আজকেই কিনে দিবে? আচ্ছা। সজীব আর সাজিয়া চলে গেল স্কুলের উদ্দেশ্যে। সজীব এবার এসএসসি দিবে আর সাজিয়া জেএসসি। দুই ভাই বোন সারা দিন ঝগড়া করে। সাবিহা ঠিক যতটা শান্ত, ছোট দুজন ঠিক ততটাই অশান্ত। সাবিহার মা সাবিহাকে বলল, তুই দাঁড়িয়ে আছিস কেন? তোর ক্লাস নাই? আছে আম্মু। আচ্ছা, আব্বু কোথায়? সে তো সকালেই অফিসে চলে গেছে। আচ্ছা, আমি রেডি হচ্ছি। সাবিহা নিজের রুমে এসে রামিমকে কল করলো। বেশ কয়েকবার রিং হওয়ার পর ওপাশ থেকে রামিমের ঘুমন্ত কণ্ঠস্বর শুনতে পেল। হ্যালো, কে? সাবিহা শুকনো ঢোক গিলল। কেমন মাতোয়ারা কণ্ঠ, প্রতিদিন এই কণ্ঠস্বর শুনতে পেলে মন্দ হয় না। সে মুচকি হেসে বলল, তোর রাজ্যের রানী।
রামিম ঘুমের মাঝে বিড়বিড় করে বলল, আমার রাজ্যই নাই আবার রানী? সাবিহা নরম সুরে বলল, আমি রাজ্যহীন রাজার রানী। এবার রামিমের ঘুম ছুটে গেল। সে দ্রুত ফোন সামনে এনে দেখল সাবিহা কল করেছে। সে গলা পরিষ্কার করে বলল, সকাল সকাল ঘুমে ডিস্টার্ব করছিস কেন? সকাল কোথায়, 9:30 বাজে। আল্লাহ, বলিস কি, এত ঘুমালাম? আচ্ছা রাখছি, আমার কাজ আছে, ভার্সিটিতে দেখা হবে। আচ্ছা আচ্ছা, শোন, তোর প্র্যাকটিক্যাল খাতা আমি রেডি করে ফেলেছি, আজকে নিয়ে আসবো। Thanks রে, অনেক উপকার হলো। আমার হাতে একদম সময় ছিল না। ব্যাপার না, ওকে রাখছি। রামিম দ্রুত বিছানা ছেড়ে উঠল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলের সামনে আসলো। টেবিলে নাস্তা সাজানো। সে দ্রুত মায়ের রুমে গেল। মা নেই, নিশ্চয়ই স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। সে মাকে দ্রুত কল করে বলল, আমাকে আজ ডাকলে না কেন? তুই ঘুমিয়েছিলি তাই আর ডাকিনি, আর আমার স্কুলে আজ কাজ আছে তাই জলদি এসেছি। তুই নাস্তা করে ভার্সিটিতে যা। নেক্সট টাইম এমন করবে না, যত কাজই থাকুক আমি নিয়ে যাব, ওকে? আচ্ছা বাবা, তুই নাস্তা করে নে। রামিম কল কেটে নাস্তা করতে বসলো। এই পৃথিবীতে একমাত্র আপন বলতে তার মা ছাড়া আর কেউ নেই। সেই 13 বছর বয়সে সে বাবাকে হারিয়েছে। বাবার মৃত্যুর পরে মা বহু কষ্টে নিজেকে সামলিয়েছে। বহু অভাব অনটনের মাঝে তাদের দিন কেটেছে। বাবার ছায়া হারানোর পর সব আত্মীয় স্বজনরাও কয়েক কদম করে পিছিয়ে দাঁড়িয়েছে। আসলে আত্মীয় স্বজনদের ভালোবাসা নির্ভর করে আর্থিক পরিস্থিতির ওপর। ভাগ্যিস বাবা এই ফ্ল্যাটটা কিনেছিল। মা হাই স্কুলে জব করে। মা অনেক পরিশ্রম করে রামিমকে এই অবস্থান অবধি পৌঁছে গেছে। মাকে একটু সাপোর্ট করার জন্য রামিম বেশ কয়েকটা টিউশন করে। এতে করে নিজের হাত খরচ চলে যায়। মা একা আর কত করবে? একবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলে একটা চাকরি জোগাড় করতে হবে। চাকরি পেলেই মাকে সে আর কষ্ট দিবে না। অনেক করেছে মা, নিজে না খেয়ে হলেও তাকে ভালো রাখার চেষ্টা করেছে। এবার তার পালা। রিমি আজ কিছুটা ভয়ে ভয়ে ডাইনিং রুমে এসেছে। আজ সে আধা ঘন্টা দেরি করে ঘুম থেকে উঠেছে। নির্ঘাত বাবার বকা খাবে, কারণ তার বাবা খুব কড়াভাবে ডিসিপ্লিন মেনটেন করে চলে। টেবিলের সামনে এসে সে নীরবে চেয়ার টেনে বসে পড়ল। তার বাবা মনোযোগ দিয়ে ব্রেকফাস্ট করছে। পাশেই তার বড় ভাই নিশান বসে আছে। ভাইয়ের মাঝে সে বাবার প্রতিচ্ছবি খুঁজে পায়। ভীষণ গম্ভীর আর শান্ত। সে ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা জবে ঢুকেছে মাত্র। মাঝে মাঝে তার ভাইকে আর বাবাকে দেখলে যন্ত্রমানব মনে হয়।
সেও কিছুটা এমন ছিল, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে অনেকটা পরিবর্তন হয়েছে। রিমি কিছুটা ভয়ে ভয়ে নাস্তা করতে লাগলো। ঠিক তখনই তার বাবা গম্ভীর স্বরে বলল, রিমি, আজ তুমি আধ ঘন্টা লেট। রিমি একটু ভয়ে ভয়ে জবাব দিল, সরি আব্বু, আর এমন হবে না। আজকাল তুমি বেশ ইনডিসিপ্লিন হয়ে পড়েছ, সবই বাজে বন্ধুবান্ধবের সঙ্গদোষে। জানো তো, সঙ্গদোষে লোহা ভাসে। তোমার অবস্থানও দেখছি তেমন হয়েছে। বাজে বন্ধুদের কাছ থেকে দূরে থাকবে, বুঝেছ? জি আপু। রিমি মনে মনে ভাবল, তার যে বোল্ড ফ্রেন্ডস গ্রুপ আর ওদের যেই ভাষা, এদের দেখলে বাবা নিশ্চিত হার্ট অ্যাটাক করবে। সে দ্রুতই খাবার শেষ করে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আরিফা ম্যামের ক্লাস চলছে। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করলেও যারার মনোযোগ নেই। এই চ্যাপ্টারে সব কিছুই তার মাথার উপর দিয়ে যাচ্ছে। যা মাথায় ঢুকছে না সেখানে মাথা খাটানো নেহাত বোকামি। সে জানালার বাইরে মাঠের দিকে তাকিয়ে আছে। হঠাৎ তার চোখ পড়ল একটা ছেলের দিকে। সেই দিনের জুনিয়র ছেলেটা। অবাক করা বিষয় হলো, আজকাল প্রায়ই এই ছেলেটা তার চোখের সামনে পড়ে। এটা কি কোনো কোইন্সিডেন্ট? আচ্ছা, ছেলেটা প্যান্টের পকেটে হাত দিয়ে পাশের ছেলেটার সাথে কথা বলছে। যারার সেই মুহূর্তের কথা মনে পড়ে গেল, ছেলেটা কেমন করে তার হাতে চুমু খেয়েছিল। সাবিহার ধাক্কায় তার ধ্যান ফিরল। সে সামনে তাকাতেই আরিফা ম্যাম কড়া চোখে তার দিকে তাকিয়ে আছে। সাবিহা ফিসফিসিয়ে বলল, কোন অচিনপুরে হারিয়ে গিয়েছিলিস শুনি? আরে কিছু না, এই ক্লাস আমার গলার কাঁটা হয়ে বিঁধে আছে। শেষ হবে কখন? গত টেস্টে কিন্তু এই সাবজেক্টে ফেল মেরেছিস, ফাইনালে ফেল মারলে তোর খবর আছে। ইস, আমি একা মেরেছি নাকি? ওই ফুয়াদ আর আরজুও তো মেরেছে। খালি আমাকে বলিস কেন? ওরা শুধু এইটাতে ফেল করেছে, তুই আরও দুইটা সাবজেক্টে ফেল করেছিস। আমার কি দোষ? কোশ্চেন এত কঠিন করছে কেন? আমার মতো মাসুম বাচ্চা সারাদিন রাত পড়েও পাস করতে পারল না। ঠিক তখনই আরিফা ম্যাম যারাকে দাঁড় করালো। যারা জানে এই মহিলা এখন তাকে সারা ক্লাসের সামনে বকা দিবে। ঠিক তাই হলো, সাথে ক্লাস থেকে বেরও করে দিল। যারাকে যেতে দেখে ফুয়াদ হুট করে হেসে দিল। যারা চোখ গরম করে তাকিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। যাক, ভালোই হলো, এই বোরিং ক্লাস থেকে মুক্তি পেয়ে যারা বেশ খুশি। সে সোজা ক্যান্টিনে চলে গেল। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে মাথা ঠান্ডা করতে হবে। যারা বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর আশেপাশে তাকাচ্ছে। হঠাৎ তার পাশের চেয়ারে কাউকে বসতে দেখে চমকে উঠল। সে দেখতে পেল সেই ছেলেটা। আশ্চর্য, একটু আগেই তো ছেলেটিকে মাঠে দেখেছে, এই জায়গায় আসলো কখন? ছেলেটা মুচকি হেসে বলল, কেমন আছেন আপনি যারা?
যারা বেশ অবাক হলো, তার চাইতে 3 বছর জুনিয়র ছেলে তার নাম ধরে ডাকছে। সে কপাল কুঁচকে বলল, এই ছেলে, তুমি তো ভারী বেয়াদব, সিনিয়রদের নাম ধরে ডাকছো, আপু বলো। জাহিদ ফিক করে হেসে বলল, এই ভার্সিটির সব মেয়েই আমার আপু, কিন্তু আপনি ছাড়া। লিসেন, সেদিন আমরা জাস্ট তোমার সাথে মজা করছিলাম, কোনোভাবে বিষয়টা সিরিয়াসলি নিয়ে নাওনি তো? আপনার বিষয়ে আমি অলওয়েজ সিরিয়াস। যারার এবার প্রচণ্ড রাগ হচ্ছে, এই ছেলে গভীর জলের মাছ। সে বিরক্তি নিয়ে বলল, তোমার সাহস আছে বলতে হবে, সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না নাকি? আজকালকার ছেলেদের মধ্যে কোনো ম্যানার্স নেই, ফালতু যত সব। বলেই যারা ক্যান্টিন থেকে বেরিয়ে আসলো। তার মেজাজটাই খারাপ করে দিয়েছে। অন্যদিকে জাহিদ যারার যাবার দিকে তাকিয়ে হাসতে লাগলো। যারাকে বিরক্ত করে সে ভীষণ মজা পায়, পেয়েছে ও। মেয়েটা একটু পাগলাটে আর অনেক রাগী। আর্য বাসায় এসে দেখতে পেল তার খালুজানকে। তিনি গভীর মনোযোগ দিয়ে টিভি দেখছে। আর্য তার পাশের সোফায় বসে বলল, কি খবর মিস্টার হ্যান্ডসাম, বাসায় কখন আসলে? জুবাইর আহমেদ মুচকি হেসে বলল, এই তো সুইটি, দুপুরের দিকে। তোর কি অবস্থা? আমি বিন্দাস আছি। ম্যাডামের সাথে দেখা হয়েছে? হুম, হয়েছে, রান্নাঘরে আছে। আসছি পর থেকে কোনো কথাই বলছে না, ভীষণ রেগে আছে। থাকবেই তো, এক সপ্তাহ বলে 2 সপ্তাহ পর বাসায় এসেছ। আরে অফিসে কাজ শেষ করতে না পারলে কি করে আসি? কিন্তু তোর খালামণিকে বোঝাবে কে? অথচ ঢাকায় থাকলে সে নিজেই কাজ নিয়ে ব্যস্ত থাকে, তখন অ্যাডভোকেট সাবা খানমের দেখাই পাওয়া যায় না। তোমাদের দুজনের সংসার করা দেখলে মাঝে মাঝে আমার ভীষণ রাগ হয়। সারাদিনই দুইজন নিজেদের কাজে ব্যস্ত। কি করবো বল, কিন্তু হাজারো ব্যস্ততার মাঝে আমি তোর খালামণির খেয়াল ঠিকই রাখি, কারণ ওই রাগের রানীকে যে ভীষণ ভালোবাসি। আর্য খিলখিল করে হেসে উঠল। তার খালুজান আর খালামণির লাভ ম্যারেজ। খালামণি ঠিক যতটা রাগী, খালুজান ঠিক তেমনি মজার মানুষ। বাসায় থাকলে সারাক্ষণ খালামণিকে বিরক্ত করবে আর রাগিয়ে দিবে, আবার একটু পর বিভিন্নভাবে খালামণির রাগ ভাঙাবে। আর্যর হঠাৎ মনে পড়ে গেল তার মাও ঠিক এমন রাগী ছিল, তার বাবাও ঠিক এইভাবে মায়ের রাগ ভাঙাতো। মুহূর্তেই আর্য দু চোখ ভরে আসলো। ভীষণ মিস করে সে বাবা মাকে। জুবায়ের আহমেদ আর্যর বিষণ্ণ মুখ থেকে মাথায় হাত বুলিয়ে বলল, বাবা মার কথা মনে পড়ছে? আর্য জুবায়ের আহমেদের কাঁধে মাথা রেখে বলল, আব্বু আম্মু এত জলদি আমাকে রেখে কেন চলে গেল?
জুবাইর আহমেদ আরজুর মাথায় হাত বুলিয়ে বলল, কে বলেছে তারা চলে গেছে? তারা তো সব সময় তোর পাশেই আছে। এই যে তুই মন খারাপ করছিস, সেটা দেখে তাদেরও মন খারাপ হচ্ছে। আপু আমাকে ভীষণ ভালোবাসতো। কেন আমি বাসি না? তুমিও বাসো, অবনীর চাইতেও বেশি বাসো। জুবাইর আহমেদ মুচকি হাসলেন। আরজুকে তিনি নিজের মেয়ের চাইতেও বেশি ভালোবাসেন। আরজুর জন্মের পর তার মিষ্টি হাসি দেখে তিনি কেঁদে দিয়েছিলেন। এমন সুন্দর আর মিষ্টি বাচ্চা তিনি এর আগে কখনো দেখেননি। আরজু যখন ক্লাস 6-এ পড়ত তখন তার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আরজুর মা স্পট ডেথ ছিল। তার বাবা আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। 5 দিন পর তিনিও মারা যান। মারা যাওয়ার আগে তিনি তার মেয়ের দায়িত্ব জুবাইর আহমেদ আর সাবা খানমের কাছে দিয়ে যান। আরজু সেদিন অনেক কেঁদেছিল। কয়েকদিনের মাঝে সে বাবা মাকে হারিয়ে এতিম হয়ে গিয়েছিল। সেই সময় গুলিতে আরজু অনেক নিশ্চুপ হয়ে গিয়েছিল। কারোর সাথে তেমন কথাই বলতো না। হাস্যোজ্জ্বল মেয়েটা কেমন মলিন হয়ে পড়েছিল। তখন তার আত্মীয় স্বজন সকলেই আরজুকে সামলিয়েছে। শুভ তখন সারাক্ষণই আরজুর পাশে ছিল। তাকে সারাক্ষণ নানান বাহানায় বাইরে ঘুরিয়ে নিয়ে যেত, স্কুলে তার খেয়াল রাখত। ধীরে ধীরে আরজু আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল। আরজুর ছোট চাচা তাকে সাথে নিয়ে যেতে চেয়েছিল। তিনি ও তার একমাত্র ভাতিজিকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু সাবা আর জুবাইর আহমেদ আরজুকে নিয়ে যেতে দেননি, কারণ আবির তাদের কাছে আরজুর দায়িত্ব দিয়ে গেছেন। আরজু লাঞ্চ শেষ করে নিজের রুমে এসে টেবিলে বসে পড়ল। আজ নেতা সাহেবকে একটা চিঠি লিখতে ইচ্ছে হলো। একটা পেপার আর পেন নিয়ে লিখতে বসে পড়ল সে। প্রিয় নেতা সাহেব, সাদা কি আপনার ভীষণ পছন্দের রং? না হলে সব সময় শুধু সাদা পাঞ্জাবি পরেন কেন? সাদা পছন্দের রং হয় কি করে আমি বুঝতে পারি না। এতে তো কোনো রঙই নেই, কেমন মলিন আর ফ্যাকাশে। আপনার কমলা রঙের পাঞ্জাবি ট্রাই করা উচিত। গতকাল আমার স্বপ্নে আপনি কমলা রঙের পাঞ্জাবিতে এসেছিলেন। ভীষণ মিষ্টি করে হেসে নিজের হাত বাড়িয়ে বলেছিলেন, বসন্ত এসে গেছে, এখন অন্তত চলো আমার সাথে। আমি শুধু বিমোহিত হয়ে তাকিয়েছিলাম, কারণ আপনাকে প্রথম হাসতে দেখেছি। এত মিষ্টি হাসি আপনি লুকিয়ে রেখেছিলেন কেন? তাছাড়া আপনার সাথে যাওয়ার জন্য তো আমি সেই কবেই তৈরি। আপনি এতদিনে বুঝলেন? কিন্তু আমি যখন আপনার হাত ধরতে গেলাম তখনই কেমন ধোঁয়ার মাঝে আপনি হারিয়ে গেলেন।
আপনি জানেন আপনার হাত ধরতে না পারায় আমি কেমন অস্থির হয়ে পড়েছিলাম। আমাকে অস্থিরতায় ফেলে ভীষণ মজা পান, তাই না? আমি আপনাকে একদিন এই অস্থিরতায় ফেলব, তখন বুঝবেন হৃদয় দহন কাকে বলে। এতেই আপনার বিশেষ কেউ। আর্য চিঠিটা ভাঁজ করে খামে ভরে নিল। এবার এটা নেতা সাহেবের কাছে পাঠানোর পালা। এই দুঃসাহসিক কাজটি প্রথম করেছিল বছরখানেক আগে। অনেকটা আবেগের বশে সে নেতা সাহেবের কার্যালয় অফিসে একটা চিঠি পাঠায়। এরপর থেকে সে মাঝে মাঝে চিঠি পাঠায়। তার এই কাজে যারা প্রথমে অনেক বকাঝকা করে, তারপর আর্যর মনের অবস্থা বুঝে আর কিছুই বলতো না। আর্যর এই পাগলামিতে সেও সাড়া দিত।